It's me Setu, welcome my new blogs. আজকে আমরা আছি কলকাতা বারুইপুরে। এখন বাজে ঘড়িতে 5:20। আজ আমরা যাচ্ছি তারাপীঠের উদ্দেশ্যে। তো পুরোটা জার্নি আমাদের সাথে থাকুন, আমরা আপনাদের পুরোপুরি দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। বারুইপুর স্টেশন থেকে আমরা চলে আসলাম প্রথমে শিয়ালদা স্টেশন। এখান থেকেই আমরা ধরলাম মা তারা এক্সপ্রেস। এটা সরাসরি তারাপীঠ যাবে, কিন্তু আমরা তারাপীঠ নামবো না, আমরা নামবো তারাপীঠের পরের স্টেশন rampurhat. আপনাকে মনে রাখতে হবে তারাপীঠ স্টেশন থেকে তারাপীঠ মন্দিরে যাওয়ার যে রাস্তা এবং যোগাযোগ ব্যবস্থা খুব একটা ভালো না, যার কারণে আমরা এর পরের স্টেশন rampurhat এ আমরা নামবো। ও হ্যাঁ, আরেকটা কথা, আমরা মা তারা এক্সপ্রেসে 90 টাকা ভাড়া দিয়ে এসেছি পার পার্সন। এখন ঘড়িতে 12:30, আমরা আছি rampurhat জংশন। মা তারা লোকাল এক্সপ্রেসে শিয়ালদা থেকে 7:15-তে ছেড়েছে। হ্যাঁ, এরপর হচ্ছে আমরা এখানে নামলাম মাত্র। এখন অটো ধরে যাব যেটাকে বলে tarapith।
Rampur জসিডি প্যাসেঞ্জার 5 নম্বর প্ল্যাটফর্ম স্বাধীন পয়েন্ট থেকে ছাড়বে।
স্টেশন থেকে বের হয়ে অলরেডি টেম্পো স্ট্যান্ড বা যেটা বলে অটো স্ট্যান্ডে চলে এসেছি। অটো স্ট্যান্ড থেকে অটো নিয়ে আমরা যাবো তারাপীঠের কাছে। স্টেশন থেকে আমরা অটোতে চলে আসলাম তারাপীঠ মন্দিরের সামনে, মানে যেটাকে বলে অটো স্ট্যান্ড। আমাদের ভাড়া পড়েছে প্রতিজন 40 টাকা করে। এখানে অসংখ্য হোটেল আছে, যে অটো থেকে নামলেই ডাকাডাকি শুরু করবে, তো আপনাকে দেখে বুঝে আপনার মতো করে নিতে হবে। আমরা এখন হোটেল খুঁজতেছি, আগে হোটেলে উঠবো, তারপর যাবো মায়ের মন্দিরে। এই হচ্ছে রুম, এগুলো মোটামুটি 800-1000-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে মায়ের মন্দির। আমরা আসলে এমন একটা সময় এসেছি যে মন্দির একটু ফাঁকাই থাকার কথা, ভিড় নেই আজকে। এই হচ্ছে মায়ের মন্দিরটা। আমরা এখন প্রসাদ ভোগ কিনবো, ভোগ কিনে তারপর মন্দিরে উঠবো। তো আমাদের ভোগ কেনা হয়ে গেছে, এই মুহূর্তে আমরা উঠছি। জয় মা। আমাদের ভোগের পাত্র। এই হচ্ছে মন্দির প্রাঙ্গণ।
হনুমান মন্দির, শ্রী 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 বামদেব।
আরে এইখানে সিঁড়ির মধ্যে দিতে হবে।
এই জায়গাটা দিয়ে লাইন ধরতে হয়। এই মুহূর্তে লাইনে দাঁড়িয়ে আছি আমরা, এখন মায়ের মূল মন্দিরে প্রবেশ করব। জাস্ট মায়ের মন্দিরে পুজো দিয়ে বের হলাম, এখন আমরা বেরোচ্ছি আর কি। এই হচ্ছে মায়ের মন্দির, ভিতরে ক্যামেরা নিষেধ, সেজন্য আর ওপেন করছি না। এই সেই পুকুর যেখানে জয়দত্ত সাগরের মৃতপুত্র আবার পুনরায় প্রাণ ফিরে পেয়েছিলেন মায়ের কৃপায়। দেখাচ্ছি, এখন এই অবস্থায় আছে। আর এই জায়গায় হচ্ছে শ্রী শ্রী বামদেবের মন্দির। এখানে কিন্তু আগে বামদেবের পূজা হয়। এখানে হচ্ছে হনুমান মন্দির, দেখতে পাচ্ছেন। তো মায়ের কৃপায় মন্দির অনেক খালি ছিল, যার কারণে খুব সুন্দরভাবে পূজাটা দিতে পেরেছি। আর আরেকটু যদি দেখাই, এটা হচ্ছে শ্রী বিষ্ণু মন্দির ও ষষ্ঠী মাতার মন্দির। এই তো, এই হচ্ছে মায়ের মন্দির। এখন আবার হোটেলের দিকে যাব, পরে ওইখান থেকে আবার বেরোবো খাওয়া দাওয়া করে। তো আমরা মায়ের পূজা শেষ করে মায়ের অন্নভোগ পেয়েছি কিছুটা, আমাদের সেটা কিছুটা খেয়েছি এবং পরবর্তীতে আমরা বাইরে হোটেলেও কিছুটা খেয়ে নিয়েছি লাঞ্চ হিসেবে। এই সেই হোটেল, এটা হচ্ছে পাল রেস্টুরেন্ট। তো এরপরেই এখন আমরা একটা অটো ভাড়া নিয়েছি। এখানে আশেপাশে কিছু মন্দির আছে, যেমন iskon মন্দির, জগন্নাথ মন্দির সহ আরও বেশ কিছু মন্দির আছে। আমরা একটা প্যাকেজে নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে 300 রুপি প্যাকেজে আমাদের মোটামুটি প্রায় বললো 11 কিলোর মতো ঘুরে ঘুরে দেখাবে। তো যাই হোক, এই ট্যুরে কিন্তু আমি একা না, এই ট্যুরে আমি আমার ফ্যামিলি সহ এসেছি। লাইক আমার মা, মাসি, আমার ছোটো বোন আর হচ্ছে মেসো। তো সবাই মিলেই আর কি এই ট্যুরে আসা। আজকে রাতটা এখানেই থাকবো। আমাদের হোটেল হচ্ছে এটা। এখানে আপনি এসি রুম 1500 থেকে 2000-এর মধ্যে পেয়ে যাবেন, আর নন এসি রুম 800 থেকে 1000-এর মধ্যে পেয়ে যাবেন। এখানে ভাড়ার একটা চার্ট আছে, দেখানো দেখছেন কিনা ঠিক বলতে পারছি না। এই তো, যাই হোক, সাথে থাকুন, দেখা হবে। আমরা চলে আসলাম isckon মন্দির। খুবই মনোমুগ্ধকর একটা মন্দির, নির্মাণশৈলী থেকে শুরু করে সব কিছু খুবই সুন্দর, দেখার মতো। ভারতবর্ষের একটা সমস্যা হচ্ছে এরা মন্দিরে ক্যামেরাটা অ্যালাউ করে না, তাই কোথাও ভিতরের চিত্র আমি দেখাতে পারছি না। আপনারা আসবেন, যারা আসলে ভিতরে ঢুকে দেখলে খুবই সুন্দর লাগবে। তো আমরা এখন যাচ্ছি ভিতরের দিকে, আমরা মন্দির দর্শন করব, দর্শন করে এরপর চলে যাব পরের মন্দির। আমাদের নেক্সট ডেস্টিনেশন হবে নিত্যানন্দ মহাপ্রভুর বাড়ি। আমরা প্রথম ইয়া হিসেবে আমরা isckon মন্দির দর্শন করলাম। তারাপীঠ থেকে প্রায় 20 মিনিটের দূরত্ব অটো নিয়ে। isckon মন্দিরের ভিতরটা আমি আপনাদের দেখাচ্ছি। খুবই সুন্দর একটা মনোমুগ্ধকর মন্দির। isckon মন্দির ঘুরে এখন আমরা যাচ্ছি নিত্যানন্দ প্রভুর বাড়ি। রাস্তাটা গ্রামের রাস্তা, সুন্দর একটা রাস্তা।
তাকে সিংহ নিয়ে আইতেছিল তো।
এটা হচ্ছে শ্রী শ্রী নিতাইবাড়ি বা শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থান। তো খুব সুন্দর একটা মন্দির।
সেখানে মনে হয় ফোন নিয়ে প্রবেশ করা নিষেধ, তো দূর থেকে দেখাচ্ছি। ক্যামেরাটা বন্ধ করে দেবো এখন। তারাপীঠ আসলে অবশ্যই এগুলো দর্শন করে যাবেন। নিত্যানন্দ প্রভুর বাড়ি দর্শন করে আমরা এই মুহূর্তে যাব গৌড়ীয় মঠ। ভিতরে খুবই সুন্দর একটা মন্দির। এই তারাপীঠ আসলে এখানে না এসে যাওয়াটা খুবই বোকামি। আসলাম আর একটি মন্দির, এটা শ্রী চৈতন্য সারস্বত কৃষ্ণ অনুশীলন সংঘ, নিধুবন। সুন্দর স্ট্রাকচার, বীরভূম জেলা এটা। তো এটা হচ্ছে গৌড়ীয় মঠ। আচ্ছা, এর আগে আরেক মন্দির আছে, আমরা ওটা আগে দর্শন করে আসি। এই আমাদের পুরো গ্রুপ। অনেকগুলো মন্দির আছে, এক চক্রধাম।
ফড়িং হচ্ছে এখানে, ফড়িং এর লেজ হচ্ছে।
এই হচ্ছে,
এই আমরা যাচ্ছি, দেখুন
এই এত ন্যাচারাল ওয়েদারে ফড়িং কখনো দেখা যায় না।
সামনে ধান ক্ষেত, এই ক্ষেতের মধ্যে আমরা আস্তে আস্তে, কি হলো বলো,
গোশালা গরু ঘাস খাচ্ছে, মহিষ আছে, মহিষ পরে পরে কথা বলবো।
পরে দেবে, পরে দেবে,
মহিষ ঘাস খাচ্ছে, গরু মহিষ, এইগুলি কি কথা?
এইভাবে বলবে। চারিদিকে ধান কাটা, সূর্য এখন অস্ত যাচ্ছে, সূর্যটা তুলে নাও,
হ্যাঁ গাগরা আনতাম তো, আমি তো গোডাউনে তো আনতাম এই
সূর্য এখন অস্তগামী, তারই মধ্যে আমরা মেঠো পথের আঁকা বাঁকা পথ ধরে দুদিকে দুদিকে ধানের ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তা।
আর ঠাম্মা জানি কি কয় গাগরা আগ্রা না। এই সত্যি সূর্যটা দারুণ লাগছে।
হ্যাঁ, দূর থেকে নিত্যানন্দ, না ওই যে নিত্যানন্দের জুম করো, নিত্যানন্দ মঠের মাথা দেখা যাচ্ছে।
তার মাঝখানে, আচ্ছা এখানে হচ্ছে মহাভারত বর্ণিত এক চক্রনগর, এই স্থান নিধুবন বৈষ্ণবপীঠ। এক শত গঙ্গা স্নানের যে ফল হয়, এই স্থানে সেই পুণ্য ফল হয়।
ফটো তোলা ধূমপান নিষেধ।
ওকে, বাকিটা আপনারা পড়ে নেবেন।
ইতিপূর্বে মহাভারতে বর্ণিত এই স্থানে একাধ্যক্ষ নগরের
এই হচ্ছে জায়গা। এখন ভিতরে ক্যামেরা নিষেধ, তো ক্যামেরা বন্ধ করছি।
বকা রাক্ষসের বধ ও পুরী ধাম বৃন্দাবন থেকে প্রাচীন এই স্থানে।
বলো নিত্যানন্দ নাম, বলো নিত্যানন্দ নাম, এক চক্র ধাম জয় এক চক্র ধাম। নিত্যানন্দ নাম বলো নিত্যানন্দ নাম, এক চক্র ধাম বলো নিত্যানন্দ নাম। তাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে। জয় আমার নিতাই চাঁদ কি, গৌর সুন্দর কি, আমার অদ্বৈত প্রভু কি, গদাধর পণ্ডিত কি, শ্রীবাস পণ্ডিত কি, পঞ্চতত্ত্ব ভগবান কি।
গৌড়ীয় মঠ দর্শন শেষে আমরা চলে গেলাম বাঁকারায়ের অন্তর্ধান জ্ঞানকুণ্ডে, যেখানে নিত্যানন্দ প্রভু তার মাকে স্নান করিয়েছিলেন। এই কুণ্ডে সপ্তসাগর ও সপ্তনদী বর্তমান, তাই ভক্তরা এই কুণ্ডের জল স্পর্শ করে মানব জন্ম ধন্য করে। যাই হোক, তারপর আমরা আরও বেশ কিছু মন্দির দর্শন করে সন্ধ্যার দিকে চলে গেলাম আবার তারা মায়ের মন্দিরে। তারা মায়ের সন্ধ্যারতি শেষ করে আমরা আজকের মতো চলে গেলাম আমাদের হোটেলে বিশ্রামের জন্য।
তো এখন সকাল 9টা বাজে ঘড়িতে অলরেডি। ঘুম থেকে উঠলাম। কালকে সারাদিন অনেক দৌড়াদৌড়ির পর আজকে একটু বেশিক্ষণই ঘুমালাম। তো আমাদের ট্রেন 12টায়, এখন হোটেল থেকে চেক আউট করছি, বাইরে নাস্তা করে তারপর হচ্ছে ট্রেনে উঠবো। আজকের ব্লগ এখানেই এই পর্যন্ত। সাথে থাকুন, সামনে হাজির হবো অন্য কোনো ব্লগ নিয়ে।